ঈদ ও নববর্ষের লম্বা ছুটিতে পঞ্চগড়ে বিনোদন কেন্দ্রগুলো পর্যটকদের পদচারণায় মুখরিত হয়ে উঠেছে। দেশের সর্ব উত্তরের হিমালয় কন্যা পঞ্চগড় জেলা ইতোমধ্যে দেশের মানুষের কাছে সম্ভাবনাময় পর্যটন নগরী হিসাবে পরিচিতি লাভ করেছে। পঞ্চগড় জেলায় আছে সমতলে সবুজ চা বাগান, বাংলাবান্ধা স্থলবন্দর ও জিরো পয়েন্ট, কয়েক শতাধিক বছরের পুরনো ব্রিটিশ আমলে নির্মিত জেলা পরিষদ ডাকবাংলো, মহানন্দা পার্ক, বনবিটের eco park, Kazi and Kazi Minabazar, Roshanpur Anandadhara, tulip বাগান ও কমলা বাগান, কাঞ্চন বাঁশ, হলুদ বাঁশ, মহানন্দার নদীর জলরাশির বুকে সন্ধ্যা ঘনিয়ে আসার পর ভারত সীমান্তের লাইট পোস্টের প্রতিচ্ছবি এবং পিকনিক কর্নারে মহানন্দার ধারে দাঁড়িয়ে হিমালয়ের সুনীল আকাশে খালি চোখে কাছাকাছি দেখা মিলে ভারতের শৈলশহর দার্জিলিং এবং বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা। এসব কারণে আগন্তুক পর্যটকদের প্রধান আকর্ষণ সর্ব উত্তরের সীমান্ত ঘেঁষা পঞ্চগড়ের তেঁতুলিয়া। এছাড়া চাওয়াই নদীর ধারে নবনির্মিত পঞ্চগড় পার্ক, ভিতরগড় মহারাজার দিঘি, পঞ্চগড় মহিলা কলেজের রক্স মিউজিয়াম, হিমালয় পার্ক, আটোয়ারী উপজেলার মুঘল আমলের নির্মিত প্রাচীন শাহী মসজিদ বারোয়াউলিয়ার মাজার। দেশের দূরদূরান্ত থেকে পর্যটকরা এসব কারণে পঞ্চগড়ে ছুটে আসে এবং বছরে দুই ঈদে পর্যটকদের ভিড় জমে। আগন্তুক পর্যটক হাসান আলী বলেন,
এই 2007 সালে আমি এখানে এসেছিলাম, আর আজকে আসলাম 2022-এ। 2007-এর যে মহানন্দার যৌবনত্ব আমি দেখেছিলাম, আজ সেই যৌবনত্ব নেই, মনে হচ্ছে পৌরত্বের দিকে চলে গেছে। হ্যাঁ, বড় ভালো লেগেছিল তখন, হ্যাঁ, এই থই থই পানি দেখে। হ্যাঁ, আজকে সেখানে দেখছি শুধু চর আর চর। পুরোপুরি আবার ভরে উঠবে। হ্যাঁ, তখন যদি সময় হয় আবার আসবো।
ACTI 24 news.